Hello everyone, welcome to my another ভুজুং ভাজুং ব্লগ। মানে আমি যে কি ব্লগ করি I don't know actually. তো এটা হচ্ছে আমার লাস্ট এক্সামের একটা ভিডিও, মানে লাস্ট এক্সামে এক্সামটা জাস্ট কোনো রকম দিয়ে আমি হচ্ছে বের হয়ে গেছি। আর ওই দিন কোশ্চেন অনেক হার্ড হয়েছে, আর আমার সিট পড়ছে হচ্ছে ঢাকা কলেজে। এটা হচ্ছে গ্যালারি, আর গ্যালারির সিটগুলো এত বাজে ছিল, মানে এখানে পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় ছিল না, কিন্তু 4 ঘন্টা এখানে বসে আমার লিখতে হয়েছে। যাই হোক, হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেন আমরা হচ্ছে বের হচ্ছিলাম। লাস্ট এক্সাম দিয়ে সবার পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমরা ওয়াশরুম খুঁজতে খুঁজতেই মনে হয় সেদিন 40 মিনিট লাগাইছি, মানে কোন দিক দিয়ে বের হবো আর কোন দিক দিয়ে যাবো এটাই বুঝতেছিলাম না। মানে অনেকক্ষণ আমরা হচ্ছে কলেজের মধ্যে ঘুরছি। আর এটা হচ্ছে অনেক পুরানো একটা কলেজ। আর আমি যেহেতু ফার্স্ট ইয়ারে ফাইনাল দিছি, আমার প্রথম হচ্ছে ঢাকা কলেজে আসা। ইনশাল্লাহ যদি সামনের বছর যদি বাইচে থাকি, সেকেন্ড ইয়ারে এক্সাম এখানে দেওয়া হবে। ঢাকা কলেজ অনেক পুরানো একটা কলেজ, কিন্তু এটা ঘুরে দেখার কোনো চান্স ছিল না, কারণ এক্সাম শেষ হওয়ার সাথে সাথে দারোয়ান সবাইকে তাড়াতাড়ি বের করে দেয়। মানে এখানে দাঁড়ানোর কোনো সুযোগ থাকে না, মানে সাথে সাথে গেটের বাইরে বাইর করে দেয়। তারপর সেদিন এত হ্যাকটিক একটা ডে গেছে। একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সাওয়ালা আমাদের অনেক ঘুরাইছে, মানে ওই দিন মনে হয় পুরো বাংলাদেশ আমাদের রিক্সাওয়ালা ঘুরাইছে। দেন অনেক মানে টাইম ওয়েস্ট করে হচ্ছে আমরা এক জায়গায় খাইতে যাই, অ্যান্ড সাকসেসফুলি ওই দিন হচ্ছে আমরা খেয়ে আসি। আমরা এর আগে অনেকবার প্ল্যান করছি যে কোথাও যাব কোথাও যাব, বাট কোনো সময় যাওয়া হয়নি। বাট সাকসেসফুলি ওই দিন যাওয়া হয়েছে, কিন্তু তারপর রিক্সাওয়ালা হচ্ছে আমাদের অনেকটা টাইম হচ্ছে ওয়েস্ট করাইছে। দেন ফাইনালি হচ্ছে আমরা খেয়ে দিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে বাসায় চলে আসি, জাস্ট কোনো রকম খেয়ে বাসায় চলে আসি, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো। তার পরের দিন হচ্ছে আপুর বাসায় গেছিলাম অনেক আর্জেন্ট একটা কাজে। আর যেয়ে দেখি ও হচ্ছে আমার জন্য কেক বানায় রাখছে। ওর অর্ডার ছিল, ওখান থেকে হচ্ছে আমার জন্য এক বাটি বানায় রাখছে। ও জানে আমার কেক অনেক পছন্দ। এমন একটা ভালো বোন থাকা আসলে সবার জন্য ব্লেসিংস, আর আমি তো অনেক বেশি লাকি আলহামদুলিল্লাহ। তারপরের দিন হচ্ছে আমি আমার পুরা রুম অ্যান্ড পুরা আলমারি গুছাইছি, কারণ এক্সামের মধ্যে হচ্ছে আমি কোনো কাজ করার আর টাইমই পাই নাই। তারপরের দিনই ফজরের সময় হচ্ছে আমাদের বাস ছিল, এই জন্য আমার পুরা ব্যাগটা গুছাইতে হয়েছে। মানে বিয়ে উপলক্ষে হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি, আমার দেবরের বিয়ে, মানে আমার ছোট দেবরের বিয়ে হচ্ছে, তাই এটার উপলক্ষে হচ্ছে আমরা সবাই গ্রামে যাব। এই তো সকাল 5:30টার দিকে হচ্ছে আমরা বের হয়ে গেছি। অ্যান্ড আমি হচ্ছে বাসের মধ্যে যেয়ে আমি পুরো 2 ঘন্টা ঘুমাইছি, কারণ হচ্ছে আমি 2 রাত ধরে ঘুমাই নাই। অ্যান্ড ঘুমের থেকে উঠে দেখি হচ্ছে টাঙ্গাইল, মানে অলমোস্ট হচ্ছে আমরা অর্ধেক চলে আসছি। দেন আর কি আমি হচ্ছে হাবিজাবি অনেক কিছু খাইলাম, মানে টুকটাক চিপস টিপস অনেক কিছু খাইলাম। অ্যান্ড তারপর গান শুনতে শুনতে দেখি হচ্ছে যমুনা সেতুতে চলে আসছি। আর যমুনা সেতু থেকে আমাদের বাড়ি মনে হয় আধা ঘন্টা লাগে যাইতে, আধা ঘন্টাও না, আরও কম টাইম লাগে। আর এদিকে তিনি তো তার ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে হি হি করে হাসতেছিল দাঁত কেলায়। দেন বাড়িতে যেয়ে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে হচ্ছে আমি ঘুমাইছিলাম। অ্যান্ড এক ঘুমে হচ্ছে দেখি 4টা বেজে গেছে। অ্যান্ড 4টা বাজে হচ্ছে যে হচ্ছে ছাদে যাই, অ্যান্ড ছাদে হচ্ছে অনেক মজার একটা মাঠা খেতে খেতে হচ্ছে ওয়েদার দেখতেছিলাম। আর এই মাঠাটা এত এত মজা, মানে আমি অনেক মাঠা খাইছি কিন্তু এটার মতো খাই নাই, এটা একদম নাম্বার ওয়ানে আছে, মানে একদম টপ নচ একটা মাঠা। আর মামার বাসায় আসার পর থেকে শুধু খাওয়ার উপরে আসি। দেন রাতে হচ্ছে আমরা আবার বের হয়েছি চা খাওয়ার জন্য, আমরা তিনজন বের হয়েছিলাম। আর ওই দিন হচ্ছে পূর্ণিমা রাত ছিল, মানে পুরা রাস্তা হচ্ছে চাঁদের আলোতে একদম আলোকিত হয়েছিল। আর এত ভাল লাগতেছিল রাস্তায় হাঁটতে, কারণ গ্রামের রাস্তা তো এমনি অনেক সুন্দর, তার মধ্যে ঠান্ডা একটা বাতাস, আর এখানে গরম গরম চা, মানে একদম মানে একদম পারফেক্ট একটা ওয়েদার, মানে এমন ওয়েদার আসলে ঢাকা শহরে জীবনও আমি পাবো না, আর মানে পাওয়া যায় না আর কি, মানে এত পরিমাণে পলিউশন থাকে ঢাকা শহরে। যাই হোক, তারপর হচ্ছে আমরা এখানে চা খাইতেছিলাম, হাঁটতেছিলাম আর বসার জায়গা খুঁজতেছিলাম। তো পাশে হচ্ছে একটা মাচা ছিল, তো মাচাতে আমরা বসে হচ্ছে অনেকক্ষণ চা খাই অ্যান্ড আড্ডা দিই। অ্যান্ড ওই দিন হচ্ছে আমরা 2 কাপ চা খাইছি অ্যান্ড অনেক অনেক কথা, অনেক অনেক হাসাহাসি, মানে অনেক মজা হয়েছে। তারপর আসার সময় হচ্ছে একটা পান কিনে নিয়ে আসি, আর এই পানটা অনেক মজা, মানে আমি দেশে যতবারই যাই এই পানটা আমার খাওয়া হয়, মিষ্টি পান। আমি অ্যাজ ইউজুয়াল পান খাই না, কিন্তু এটা অনেক মজা। তারপর এসে দেখি হচ্ছে সবাই মার্কেট থেকে আসছে অ্যান্ড বোর হচ্ছে মার্কেট করে নিয়ে আসছে, এগুলো দেখলাম। অ্যান্ড তারপর হচ্ছে কথা বলতে বলতে আমার এত পরিমাণে মাথা ধরছিল। তারপর আমার খালা শাশুড়ি আমাকে অনেক মজার একটা কড়া করে চা বানায় দেয়, দেন এটা খাইছি। খাওয়ার পরে রাতের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা মেহেদি দিতে বসি। আর আমার ননদ হচ্ছে আমাকে মেহেদি পরাই দিচ্ছিলো, আর ও অনেক সুন্দর করে মেহেদি পরাইতে পারে। আর তারপরের দিনই ছিল হলুদ, এটার জন্য আমরা প্রোগ্রামে কী কী করবো অ্যান্ড হলুদে আমরা কী কী করবো, কে কী ড্রেস পরবে, এগুলো নিয়ে গসিপ করতেছিলাম। আর পরের দিন যেহেতু হলুদ ছিল, সকালবেলা সব গেস্ট চলে আসবে, এর জন্য আমরা অনেক কথাবার্তা বলে তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম। আর হলুদের ব্লগটা আমি দেওয়ার চেষ্টা করব। And thanks for watching.